সেই আবহমান কাল থেকে আমাদের আবেগ, অনুভূতি, চিন্তা চেতনার বাহক ছিল কাগজ ও কলম। কিন্তু আধুনিক এই সময়ে কাগজ কলমের সাথে হারিয়ে যাচ্ছে সেই সম্পর্ক। বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। লেখকরা এখন আর হাতের স্পর্শে কাগজ কলমে লিখে না। হাতে লেখা পাণ্ডুলিপি এখন অতীত। অথচ সেই আদিকাল থেকে গ্রাম বাংলার বাউল সাধকরা গান বেঁধে কাগজে কলমে লিপিবদ্ধ করে রাখত, যার ফলে আমরা পাই পুঁথি, ময়মনসিংহ গীতিকা, গম্ভীরা, হাসন লালনের লোকগীতির মতো অসংখ্য বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করা রত্ন। হাতের লেখার সেই শৈল্পিক চর্চাকে আবারও পুনর্জীবিত করতে ফ্রেশ স্টেশনারি নিয়ে এসেছিল ব্যতিক্রমী এক উদ্যোগ। সেই উদ্যোগের অংশ হিসেবে আমরা শুরু করি গল্পের খাতা, বাধাহীন হোক কল্পকথা ক্যাম্পেইনটির। শুরুতেই ভিডিও কমার্শিয়ালের মাধ্যমে সারা দেশ থেকে গল্পের আহ্বান করা হয়। শর্ত থাকে কাগজ কলমে লিখে পাঠাতে হবে। ব্যতিক্রমী এই উদ্যোগে সাড়া দেয় সারা দেশের মানুষ। দেশবরেণ্য ছয়জন ইনফ্লুয়েন্সার হলেন এই ক্যাম্পেইনের বিচারক ও সহলেখক। মোট আটশো সাতষট্টিটি গল্প থেকে যাচাই বাছাই করে পঞ্চাশটি গল্প নিয়ে একুশে বইমেলায় প্রকাশিত হয় বাংলাদেশের প্রথম হাতে লেখা গল্পের খাতা। দিন যত যাবে জানি হাতের লেখার চর্চাটা আরও কমে আসবে, তবে এই হাজার বছরের চর্চাটা যেন কখনোই একবারে হারিয়ে না যায় সেই লক্ষ্যেই ফ্রেশ স্টেশনারি তৈরি করে রাখলো এই অমূল্য দলিল। বাংলা সাহিত্য সংস্কৃতিকে সমৃদ্ধ করতে ফ্রেশ স্টেশনারির এই প্রয়াস চলমান থাকবে আগামীতেও।